আব্বা, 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 কি করতেছেন? এই গাড়িটা মাত্র কালকে নিয়ে আসছি, 24 ঘন্টা এখনো পার হয় নাই, এর ভিতরে শেষ। চাক্কা কই যেন খুলে রাখছে। মানে ওর জন্য যে কত গাড়ি কেনা, ও খুব গাড়ি পছন্দ করে, গাড়ি ওর এতটা ভালো লাগে, আমি জানি না যে কেন এত ওর ভালো লাগে। বাহিরে যাক বা কেউ আসুক, সবার কাছে বলবে গাড়ি, মানে গাড়ি তো বলতে পারে না, বলে বুম বুম একটা, আর একটা প্লেনের যেন কি বলে ও, ভুলে গেছি আমি। ও মনে পড়ছে, ট্যাপ ট্যাপ, প্লেনের বলে ট্যাপ ট্যাপ। গাড়ি আর প্লেন এই দুইটাই পছন্দ করে বেশি, তার থেকে সব বেশি পছন্দ গাড়ি। এই কি করতেছেন আপনি? হ্যাঁ, কি করা হচ্ছে এখানে? খাওয়া দাওয়া লাগবে না? এখন দুপুর হয়েছে। দুপুরও যায় যায় শেষ হইয়া। আপা ডাকে, ভাত খেতে ডাকে আপা, আপা ভাত খেতে ডাকে, যাও যাও আপার কাছে যাও, দেখো তো আপা কি করে, যাও ওঠো। পলিথিন নিয়ে একটা। তাওসিফ, আপা ডাকে, আপা ডাকে, যাও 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 যাও, তুমি যাও, তুমি ওঠো, ওঠো প্লিজ, ওঠো। এখন রাখো মোবাইল, মোবাইল চার্জ নাই। আব্বা মোবাইলটা আমার কাছে একটু দাও, দাও মোবাইল দাও, চার্জে বসাই, দাও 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 মোবাইলটা চার্জে বসাই, চার্জ নেই তো, অফ হয়ে যাবে এখন। এটা বললে এখন দিবে না, এখন দিবে অন্যটা দাও। আপু দেখি তো, আমার একটা নাম্বার লাগবে, নাম্বারটা বের করে দিচ্ছি তোমাকে, দাও নাম্বার বের করে হ্যালো বলবো। হ্যাঁ তোমার, সেটা তো জানি, এটা তোমার মোবাইল। এই তো আমি একটা নাম্বার বের করবো তো মোবাইলে, তারপর দেবো তোমাকে। বাবা চার্জে বসাইছি আমি।